বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এশিয়া মহাদেশের একটি দেশ কাজাখস্তান সম্পর্কে জানব। কাজাখস্তান এর সরকারি নাম রিপাবলিক অফ কাজাখস্তান। এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ এবং বৃহত্তম স্থল বেষ্টিত দেশ। দেশটির উত্তরে রাশিয়া, পূর্বে গণচীন, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান এবং পশ্চিমে ক্যাসপিয়ান সাগর ও রাশিয়া অবস্থিত। দেশটি প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশে অবস্থিত, তবে এর কিছু অংশ উরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে পড়েছে। অর্থনৈতিকভাবে মধ্য এশিয়ার নেতৃত্বস্থানীয় দেশ কাজাখস্তান। পুরো অঞ্চলের 60% জিডিপি এই দেশটির। খনিজ সম্পদে সমৃদ্ধ দেশটির মূল সম্পদ তেল ও গ্যাস। এছাড়া বিশ্বের যে কয়েকটি স্থানে আপেলের উৎপত্তি হয় বলে গণ্য করা হয় সেগুলোর মধ্যে কাজাখস্তান অন্যতম। একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর এই সুবিশাল দেশটি। তাহলে বন্ধুরা চলুন কাজাখস্তান দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। রাশিয়া 1870 থেকে 1976 সালের মধ্যে কাজাখস্তান দখল করে নেয়। পরবর্তীকালে 1917 সালে ক্রেনস্কির নেতৃত্বে রাশিয়ার জারের পতন হয়, কিন্তু তাদের ক্ষমতা সংহত হওয়ার আগেই আবার বিপ্লব হয় ওই বছরই। জারের অধীনে 1917 সাল পর্যন্ত কাজাখস্তান ছিল। এরপর কমিউনিজমের অধীনে ছিল 1991 সালের স্বাধীনতার আগ পর্যন্ত। 1991 সালের 25শে ডিসেম্বর কাজাখস্তান সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে দেশটি প্রেসিডেন্ট শাসিত। 27,24,900 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় 1,84,00,000 মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। কাজাখ ভাষা কাজাখস্তানের সরকারি ভাষা, তবে রাশিয়ান ভাষাও দেশটিতে সহ সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হয়। অষ্টম শতাব্দীতে আরবদের আগমনের ফলে এই অঞ্চলে ইসলাম পরিচিতি লাভ করে। তবে সোভিয়েত আমলে ধর্ম খুব বেশি গুরুত্ব না পেলেও এখন দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। মোট জনসংখ্যার প্রায় 70% মানুষ মুসলিম, বাকি 30 ভাগ অন্যান্য ধর্মাবলম্বী। নুরসুলতান কাজাখস্তানের রাজধানী। তবে কিছুদিন আগেও এই শহরটির নাম ছিল আস্তানা। দেশের প্রথম প্রেসিডেন্টের সম্মানে রাজধানী আস্তানার নাম পরিবর্তন করে নুরসুলতান রাখা হয়। এটি আকমোলা অঞ্চলের উত্তর অংশে ইশিম নদীর তীরে অবস্থিত। এটি একটি পরিকল্পিত শহর। মঙ্গোলিয়ার উলান বাটারের পর এটাই বিশ্বের সবচেয়ে শীতল শহর। শহরটিতে দেখার মতো বেশ কিছু আধুনিক স্থাপনা রয়েছে।
কাজাখস্তানের সবচেয়ে বড় শহর হচ্ছে আলমাতি। এটি দেশটির পূর্ববর্তী রাজধানী ছিল। 1997 সালে দেশটির প্রেসিডেন্ট নুরসুলতান নজরবায়েভ আলমাতি থেকে রাজধানী সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন। তবে এখনও এটি দেশটির প্রধান বাণিজ্যিক এবং শিল্প কেন্দ্র। কাজাখস্তানে চরম মহাদেশীয় জলবায়ু বিদ্যমান। এখানে গ্রীষ্মকালে গড় তাপমাত্রা থাকে 15 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তা গিয়ে দাঁড়ায় -10 থেকে -18 ডিগ্রি সেলসিয়াসে। কাজাখস্তানের রাজনীতি একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান। সরকার প্রধান রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের ওপর ন্যস্ত। বিশ্বের যে কয়েকটি স্থানে আপেলের উৎপত্তি হয় বলে গণ্য করা হয় সেগুলোর মধ্যে কাজাখস্তান অন্যতম। এখানকার আপেলের প্রাচীন জাতটা হলো মেলাস সিভার্সি। কাজাখস্তানের স্থানীয় ভাষায় এটাকে আলমা বলা হয়। সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত দেশ হওয়া সত্ত্বেও কাজাখস্তানের একটি সুবিশাল নৌবাহিনী আছে। ভাবছেন কিভাবে কি? আসলে দেশটির কোনো সমুদ্র উপকূল নেই ঠিকই, কিন্তু এর একপাশে আছে বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ সমুদ্র ক্যাসপিয়ান সাগর। 2003 সালে দেশটির নৌবাহিনীর প্রতিষ্ঠা হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর দেশটি উত্তরাধিকার সূত্রে 1400টি নিউক্লিয়ার বোমার মালিক বনে যায়। তবে দেশটি 1995 সালে সবগুলো বোমা স্বেচ্ছায় রাশিয়ার কাছে হস্তান্তর করে। দেশটিতে মোট 5টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। এর মধ্যে 3টি সাংস্কৃতিক এবং 2টি প্রাকৃতিক সাইট। সোভিয়েত মহাকাশ গবেষণা কার্যক্রমের গোড়া কিন্তু এই কাজাখস্তান। ঐতিহাসিকভাবে সোভিয়েত মহাকাশ প্রোগ্রামের যাত্রা বাইকনুর থেকে শুরু হয়েছিল, যা কাজাখস্তানের মাঝখানে একটি গোপন কসমোড্রোম ছিল। মহাকাশে সর্বকালের প্রথম মানুষ ইউরি গাগারিন বাইকনুর থেকে যাত্রা শুরু করেছিলেন। গোটা কাজাখস্তানে আছে ১৫০০-এর মতো মসজিদ। দেশটির বড় বড় শহরগুলোতে মুসলমানদের ধর্মীয় বিষয়াদি দেখভাল করেন একজন ইমাম। তিনি প্রধান ইমাম নামে পরিচিত। তাকে ইমামে শহর বলা হয়। কাজাখ নামের তুর্কীয় জাতি এদেশের প্রধান জনগোষ্ঠী, যারা মোট জনসংখ্যার প্রায় অর্ধেক, এবং অন্যান্য মুসলিম জাতিগোষ্ঠীগুলো হল উজবেক, উইঘুর এবং তাতার। কাজাখস্তানের মানুষের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে ঘোড়ার মাংস। একই সাথে এদেশের জাতীয় পানীয় হচ্ছে ঘোড়ার দুধ। দেশটিতে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক এবং দেশটিতে শিক্ষার হার প্রায় 100%। এখানে নারী পুরুষের শিক্ষার হার সমান সমান।
খেলাধুলার সাফল্যের দিক দিয়ে ধরলে কাজাখস্তানকে সবচেয়ে বেশি সাফল্য এনে দিয়েছে বক্সিং। আর দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফুটবল, বাস্কেটবল, আইস হকি ইত্যাদি। যেমনটি ভিডিওর শুরুতেই বলেছি, অর্থনৈতিকভাবে মধ্য এশিয়ার অন্যতম ধনী দেশ কাজাখস্তান। প্রধান কৃষিপণ্যের মধ্যে রয়েছে শস্য, গোলালু, শাকসবজি ও গবাদি পশু। এদেশে অঢেল খনিজ সম্পদও রয়েছে। দেশটির প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে গম, গবাদি পশু ও বস্ত্র। এটি শীর্ষস্থানীয় ইউরেনিয়াম রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম। কাজাখস্তানের সরকারি মুদ্রা টেঙ্গে। এক টেঙ্গে সমান প্রায় বাংলাদেশি 22 পয়সা এবং 0.18 ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় 164 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ৮,৭৬৩ মার্কিন ডলার। কাজাখস্তানের ডায়ালিং কোড হচ্ছে +7। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।